আমাদের এখানে শুধুমাত্র একটা খরচ যেটা নিয়ে সবাই মানে সমালোচনা করে যে খাঁটি খাবারের দাম বেশি কেন। এখন এটা তো আর আমার কোনো ইস্যুজ না। এখন যদি এমন হইতো যে রাতা মোরগের দাম 200 টাকা আর ফার্মের মুরগি 500 টাকা, তাহলে আমি সবচেয়ে খুশি হইতাম। এখন এটার জন্য তো আমি দায়ী না, I am not responsible for that. যদি এখন এমন হইতো যে ভেজাল সোনার দাম হইলো মানে 2 লাখ টাকা ভরি আর খাঁটি সোনার দাম হলো 50,000 টাকা ভরি, তাহলে তো আমার আর কোনো আপত্তি ছিল না। এখন পাবলিকে এতই বোকা যে আমারে জিজ্ঞেস করে যে খাঁটি জিনিসের দাম বেশি কেন, ভাবখানা এমন, এটা মানে জাহাঙ্গীর কবিরের কারণে, ওরে বেকুবগল। মানে এমনি সোনা যে কম দামে, ধরেন এক মহিলা গেছে সোনা কিনতে, তারে বলছে 50,000 টাকা ভরি, হ্যাঁ বুঝছে মিয়া তাহলে এটা মনে হয় ভেজাল সোনা, অরিজিনালটা নাহলে চোরাই সোনা, নাকি চোরাই সোনা এত কমে বেচবে না, চোরাই সোনা কি জন্য এত কম, হ্যাঁ কেন ঠিক আছে, কিন্তু হ্যাঁ খাবার কম দামি খাইতে চায়, ওমা কিরে তেল কম দামি খায়, গাড়ির তেলটা দামি হইতে হবে, গাড়ির আবার ইঞ্জিন নষ্ট হয়ে যাইতে পারে যদি কম দামি ভেজাল তেল ঢুকায়, হ্যাঁ আবার যদি ইঞ্জিন অয়েলটা যদি আপনার মনে করেন যে সবচেয়ে দামিটা না ঢুকায়, চিন্তা করে গাড়ির ইঞ্জিন নষ্ট, আর হ্যাঁ ইঞ্জিন মনে করছে বুলেট প্রুফ, একেবারে যা দিব দুর্মুচুর হইয়া যাব। তা আসলে ইঞ্জিন নষ্ট করে ফেলতেছে সে খাবার খাইয়া, এবং সেই খাবারটা সে কিনতেছে সস্তা দিয়া। তো যেহেতু সস্তা খাইতে খাইতে তার একটা সস্তা মন মানসিকতা তৈরি হয়েছে, এই জন্য দামি খাবার দেখলে সে আত্মহত্যা করবে এরকম একটা অবস্থা, মানে মরে যাবে। দামি খাবারের দাম দেখলে হ্যাঁ অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে। আমার কথা বুঝেন নাই? এখন খাঁটি জিনিস কম দামে হবে কি করে? এখন ধরেন আমার এখানে এইসব প্রোডাক্ট যদি নাও থাকতো, আমার এখানে যা নাই সেটা নিয়ে আলাপ করি, এগুলো যা আছে এটা বাদ দেন, এটা বাদ। তাহলে আসেন রাতা মোরগের দাম কত আর ফার্মের মুরগির দাম কত। এখন আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি ফার্মের মুরগি থাকলে ওর মতো ক্যারেক্টার হইব আপনার, রাতা মোরগ খেলে রাতা মোরগের মতো ক্যারেক্টার হইব। এখন আপনি কি চান? সবাই রাতা মোরগ হইতে চায় আর আপনারা দেশি মুরগি হইতে চান, ঠিক আছে, কিন্তু ওই ফার্মের মুরগি খাইয়া এটা হইবেন, বুঝতে পারছেন? দেখেন দেশি গরু মানে এই চিকনা গরু দেখবেন যে জোরে লাফ মারে আর দৌড়ায় ছুটে, হ্যাঁ, আর ফার্মের গরু এই মোড়া মোড়া এক একটা হাতির মতো, কিন্তু লড়ে না সড়ে না, এক জায়গায় বাঁধা থাকে। এখন আপনি যা খাইবেন তাই হবেন। তা আপনি কোন ধরনের গরু খান? ফার্মের। তো হইছেন কিরকম? আপনিও ফার্মের হাইব্রিড। বুঝেন না কেন? আপনি ভাবতেছেন যে আপনি মোটা গেছেন, না না, আপনি যা খাইছেন তাই হয়েছেন। যেমন ফার্মের গরু চলে না ফেরে না, জায়গায় বান্ধা থাকে, আপনি লড়েন না সড়েন না, ঘরে বসে থাকেন বা চেয়ারে বসে থাকেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।